পারে লয়ে যাও আমায়, পারে লয়ে যাও আমায়। আমি অপার হয়ে বসে আছি, আমি অপার হয়ে বসে আছি। ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়, পারে লয়ে যাও আমায়। আমি অপার হয়ে বসে আছি। এবার দাদরা বাজাও, দাদরা। আমি অধম রইলাম ঘাটে, মানুষে বসিল পাটে। আমি অধম রইলাম ঘাটে, মানুষে রহিল পাটে।
আমি তোমার বিনে ঘোর সংকটে, আমি তোমার বিনে ঘোর সংকটে, আমি না দেখি উপায়। পারে লয়ে যাও আমায়, পারে লয়ে যাও আমায়। নাই কই আমার সাধন ভজন, চিরকাল কুপথে গমন। নাই কো আমার সাধন ভজন, চিরকাল কুপথে গমন। নাই কো আমার সাধন ভজন, চিরকাল কুপথে গমন। তোমার নাম শুনেছি পতিত পাবন, তোমার নাম শুনেছি পতিত পাবন, আমি তাইতে দি দোহাই। পারে লয়ে যাও আমায়, পারে লয়ে যাও আমায়।
থামাই দাও, তাহলে হচ্ছে না তো, গানেও একটু ঝামেলা হয়ে যাচ্ছে, বন্ধ দাও।
আরে দাঁত না ঠেকা।
কথাটা একটু আলোচনা হোক।
না।
যে আত্মতত্ত্ব কথাটা আমরা গীতাতে শ্রবণ করলাম, আত্মতত্ত্ব জ্ঞান কখন ভিতরে জাগরুক হবে? প্রভু আমাদের আত্মতত্ত্ব দর্শনের জন্য পরিষ্কার বানিয়ে দিলেন। এখানে বাবা লালন সাই সেই রকম কথাই বলছে, আমি ওপার হয়ে বসে আছি। আমি কোথায় বসে আছি? ওপার। কোথায়? মায়ার মধ্যে। যেতে হবে কোথায়? মায়া নদীর ওপারে। এই ভাবনা যখন আমার আসবে, আমি ওপার হয়ে বসে রয়েছি, আমার উপায় কি? উপায় কিছু আছে? পারে লয়ে যাও আমায়, যদি তুমি কৃপা করে আমাকে পার করে নিয়ে যাও তবে কি তো পার হতে পারে। পারে লয়ে যাও আমায়, তোমার কাছে এটাই প্রার্থনা। আমি অধম রইলাম ঘাটে, ঘাটে বসে রয়েছি। আমরা যে কোনো জায়গাতে যাওয়ার সময় অনেক সময় নদী পার হতে হতো, এখন মোটামুটি ব্রিজ সেতু তৈরি হয়ে আছে, যার জন্য পার হতে হচ্ছে না। তারপরেও আছে কিছু কিছু জায়গাতে নদী আছে এখনো, সেই নদী পার হতে হয়। এখন নদীর পাড়ে বসে যদি মাঝিকে ডাক না দিই, মাঝিকে আমাকে পার করবে? কখনোই পার করবে না। তাহলে এখানে সেই আকুতির কথাই বলা হচ্ছে, আমি অধম রইলাম ঘাটে, ভানু সে রহিল বসিল পাটে। আমি অধম, জয় রাধে বাবা। আচ্ছা আসো, ফ্রেশ হয়ে আসো। তাহলে আমি অধম রইলাম ঘাটে মানে কি, আমি এপারে বসে রয়েছি, কিন্তু তাকে দেখি ভানু মানে সূর্য, সূর্য পাটে বসেছে মানে ডুবতে বসেছে, আর কিছুক্ষণের মধ্যে সূর্য ডুবে যাবে। আমি যদি এই সময়ের মধ্যে পার হতে না পারি তাহলে কি হবে? আমার সামনে ঘোর অন্ধকার।
তাই বলছে আমি তোমা বিনা না দেখি উপায়। এবার এই যে কিছুক্ষণের মধ্যে সূর্য ডুবে যাবে, আমি তো এপারেই রয়েছি, এখন তুমি ছাড়া আমি ঘোর সংকটে, তুমি কৃপা করে যদি আমাকে এই ভব নদী ভবতরণী পার করে নিয়ে যাও তাহলে আমি পার হতে পারি, না হলে কিছুক্ষণের মধ্যে এই অন্ধকার মায়াতে ডুবে যাব বা অন্ধকারময় জগতে নিমজ্জিত হবে, আমার আর পার হওয়ার কোনো উপায় থাকবে না। এটা আমরা যদি জীবন তরীকে রিসার্চ করি, অ্যানালাইসিস করি, আমার মধ্যে যদি এই ভাবনাটা আসে অন্তত তার স্মরণে কিছুটা থাকা যাবে বা তাকে স্মরণ করব। আর যদি এই ভাবনা না আসে তাহলে এক সময় তো আমি অটোমেটিক এই দেহ ত্যাগ করে বিদায় নেব। আমার মধ্যে ভাবনাই আসলো না, তাহলে কি হবে? একদম অন্ধকারের মধ্যেই নিমজ্জিত হয়ে গেলাম, আর কি আলো পাবো? জীবন প্রদীপও নিভে যাবে, আবার এদিকে বেলাও ডুবে যাবে, আর পাওয়ার কি উপায় আছে? আর পাওয়ারও তাকে উপায় নাই, পার হওয়ারও উপায় নাই। এবং পরবর্তী জন্মটা কি হবে? নিম্ন গতি। আমি মানুষ হিসেবে জন্মগ্রহণ করে আসলাম পৃথিবীতে, কিন্তু যখনই অজ্ঞানতার মধ্যে ডুবে থাকে আমার এই আত্মাকে, যে আত্মজ্ঞানের কথা বললো গীতাতে, আমার এই আত্মজ্ঞান হলো না, তাহলে আত্মজ্ঞান না হলে কি হবে? গীতাতে বলা আছে যার আত্মজ্ঞান হয় না তাকে বারবার ব্যাঘ্র অথবা সর্পজনিতে জন্মগ্রহণ করতে হয়। তাহলে আমার আত্মজ্ঞান না হতেই যদি আমি মারা যাই তাহলে আমার পরবর্তী জন্ম কি হবে? ব্যাঘ্র অথবা সর্প, হিংস্র জানোয়ার, হিংস্র জন্তু হব, অথবা আরো অন্যান্য জন্তু হতে পারি, কিন্তু মানুষ হওয়ার কথা তো এখানে বলা নাই। আত্মা যদি আত্মার বন্ধু না হয়, আত্মাকে যদি আমি উদ্ধার করতে না পারি, আমার আত্মাকে, আত্মজ্ঞান হলে তো আত্মার উদ্ধার হবে, আর যদি আত্মজ্ঞান না হয় তাহলে আত্মার উদ্ধার হবে না, আমি ঘোর অন্ধকারে নিমজ্জিত হব। অর্থাৎ পরবর্তী জন্মটা আমার হবে পশুজনী, যে কোনো পশু হতে পারি, পাখি হতে পারি, মানুষ আর হতে পারলাম না। তাহলে তোমার সাধন ভোজনও আর হবে না। সাধন ভোজন এই মানব জীবনে, মানব জন্মেই করতে হবে, মানব জন্মটাকে সার্থক করতে হবে। নাইকো আমার ভোজন সাধন, চিরকাল কুপথে গমন। তাহলে কি বললেন এখানে? কথাটা সত্য, আমার জীবন দিয়ে যদি আমি উপলব্ধি করি, নাইকো আমার ভোজন সাধন, আমার ভোজন সাধন আছে কি? আমার ভোজন সাধন আছে? নাই।
তাহলে কুপথে তো গমন।
তাহলে কি হচ্ছে? কুপথে গমন করছি, কুপথে যাচ্ছি, অখাদ্য কুখাদ্য খাচ্ছি, অসৎ সঙ্গ অসৎ সঙ্গীর সঙ্গ করছি, তাহলে আস্তে আস্তে আরো নিমজ্জিত হচ্ছি। তাহলে আমার যে নিম্নগতি, আত্মার নিম্নগতি হচ্ছে। এবার তোমার নাম শুনেছি পতিত পাবন, তোমার নাম শুনেছি পতিত পাবন, তাইতে দিই দোহাই। আমি জানি তুমি পতিত পাবন, আমি অপথে বা কুপথে গমন করছি, কিন্তু আমি জানি তুমি পতিত পাবন, অর্থাৎ পতিতকে যিনি ডুবে যাচ্ছে তাকে তুমি উদ্ধার করো, তাহলে তুমি আমাকে অবশ্যই উদ্ধার করো। এই কথাটাও অন্তত যদি তার চরণে নিবেদন করা হয় তবে তো উদ্ধার করবে নাকি? কিন্তু আমার যদি জ্ঞানই না হয় তা এই কথা তাকে কোনোদিন বললামই না, হে পতিত পাবন, তুমি তো পতিতকে উদ্ধার করতে এসেছো, তাহলে আমাকে উদ্ধার করো। একজন মহাজন গান লিখেছেন এটার উপরে, যদি এসে থাকো দয়াল তরাইতে কাঙ্গাল, তরাইতে কাঙ্গাল, তুমি যদি এসে থাকো দয়াল তরাইতে কাঙ্গাল, আমাকে নিও পার করিয়া, তাহলে আমাকেই পার করে নিও, আমার মতো কাঙ্গাল অধম আর কেউ নাই, তুমি আমাকেই পার করে নিও। অন্তত এই কথাটাও তাকে তো বলে রাখতে হবে, না বললে কি হবে? না বললে কি তিনি বুঝবেন? তাহলে তার চরণে এই আত্মনিবেদনটুকুও করতে হবে, তবেই কোনো না কোনো সময় তার দয়া হবে। আমার সাধন বোধন নাই বা হবেও না, গুরু যে পথ প্রণালী দিয়েছে দেখা যাচ্ছে সেই পথে আমি চলতে পারছি না, তাহলে আমার দ্বারা সাধন বোধন সঠিকভাবে হচ্ছে না বা হলো না। কিন্তু তুমি পতিত পাবন হরি, তুমি পতিত পাবন গুরু, হে গুরু তুমি কৃপা করে আমাকে এই ভবতরী, এই ভবতরণী পার করে নিয়ে যাও, এই দোহাই আমি দিচ্ছি। তাছাড়া আমার পার হওয়ার, পরপারে যাওয়ার কোনো রাস্তা নেই। প্রাণের এই আরতিটুকু থাকতে হবে, প্রাণের এই নিবেদনটুকু তার চরণে নিবেদন করতে হবে, গুরুর চরণে নিবেদন করতে হবে। যারা গোবিন্দ ভজছে তারা গোবিন্দের চরণে নিবেদন করবেন, তবেই তো এটা সম্ভব। তো বাবা লালন যে পদটা লিখেছেন এটা খুব সাংঘাতিক পদ, তার সবগুলো পদই অত্যন্ত উচ্চ মার্গের, আত্মতত্ত্ব কেন্দ্রিক, সকল পদের গভীর ব্যাখ্যা রয়েছে। আমরা যদি এমনি বুঝতে না পারি, বাবা লালনের সাধারণ কিছু গান রয়েছে সেগুলোকেও যদি রিসার্চ করি, বোঝার চেষ্টা করি, তাহলে আমাদের ভক্তিপথটা, বিশেষ করে রাগের ভোজন যারা আমরা নিয়েছি, রাগের ভোজনের জন্য এই লালনের পদগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা পদের মধ্যে গভীর ব্যাখ্যা রয়েছে।